আমার ভালোবাসায় আমি, আশফাকুর রহমান। কবিতাটি লেখা হয়েছে ত্রিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা রাতে। আমার ভালোবাসা আমার একাকিত্ব, কোলাহলহীন বদ্ধ কোনো জায়গায় কিংবা নীরবে নিভৃতে। সমুদ্র আমার ভীষণ প্রিয়, প্রতিটি ঢেউ মনে হয় যেন আমার কষ্টগুলো নিয়ে পালিয়ে যায়। এই একাকিত্বই দিয়েছে সুযোগ আমি আমাকে চেনার। আমি আমাকে খুবই ভালোবাসি যখন আমি একা থাকি। পৃথিবীর কেউ কারো জন্য নয়, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত ভীষণ। দিন শেষে সবাই আসলে একা। মেঘলা আকাশে বৃষ্টির ঘনঘটায় আমি আমাকে দেখি, মনে হয় কোনো কাব্যিক সুর বাজে মনের খুবই গভীরে। মাঝরাতে যখন ঘুম ভেঙে যায়, ঝিঝি পোকাদের গান খুব ভালো লাগে। মনে হয় যেন তারা আমাকে নিয়ে গাইছে গান। একাকী বাসায় নিঃশব্দ হাঁটাহাঁটি, প্রতিটি ভাবনায় শুধুই আমি। আমাকে আমি খুবই ভালোবাসি। অনেক অনেক না পাওয়ার ভিড়ে আমার আমিকে কখন যে ভালোবেসে ফেলেছি ভীষণভাবে। দিন শেষে আমি আমার আপন, আমার মতো করে আমাকে কখনোই কেউ ভালোবাসতে পারেনি আজও।